আজ সোমবার মোক্ষদা একাদশী। আজ মাত্র এগারো বার শিব রুদ্রমন্ত্র শুনলে অসম্ভব ইচ্ছেও দ্রুত পূরণ হবে। আজকের এই দিন ভোলেনাথ স্বয়ং অবতীর্ণ হন ভক্তের মনে সকল ইচ্ছে পূরণ করতে। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। ভক্তগণ, আজকের এই দিনটি কোনো সাধারণ দিন নয়। আজ শিব সোমবার, তার উপর আজ আবার জন্ম জন্মান্তরের পাপ মোচনকারী এবং মোক্ষপ্রদায়িনী মোক্ষদা একাদশী। এই দিন ভগবান শিব রুদ্ররূপে তার ভক্তের সকল ইচ্ছে পূরণ করেন। তিনি করুণার দ্বার উন্মুক্ত করে দেন সকল ভক্তদের জন্য। তাই আপনার যে ইচ্ছেটি এতদিন পূরণ হচ্ছিল না, যে কষ্টটি আপনি এতদিন বয়ে বেড়াচ্ছিলেন, যে সমস্যাটি বারবার আপনার জীবনে ফেরত আসছিল, তা সব কিছু থেকে আজ মুক্তি পাবেন শিবের এই রুদ্র মন্ত্র মাত্র এগারো বার শ্রবণে। কারণ আজ সোমবার এই মোক্ষদা একাদশীর দিন এই মন্ত্র শ্রবণে আপনার মনের ইচ্ছেটি ভগবান শিবের কাছে সরাসরি পৌঁছে যাবে এবং আপনার ইচ্ছে তা সে যত বড়ই হোক না কেন তিনি তা স্বয়ং পূরণ করবে। তাহলে আসুন বন্ধুরা, আর কথা বেশি না বাড়িয়ে আমরা এবার এগারো বার শ্রবণ করি ভগবান শিবের সেই রুদ্র মন্ত্রটি। ওং ভৈরব রুদ্রায়, ওং মহারুদ্রায়, ওং কালরুদ্রায়, ওং কল্পান্তরুদ্রায়, ওং বীররুদ্রায়, ওং রুদ্ররুদ্রায়, ওং ঘোররুদ্রায়, ওং অঘোররুদ্রায়, ওং মার্তণ্ডরুদ্রায়, ওং অণ্ডরুদ্রায়, ওং ব্রহ্মাণ্ডরুদ্রায়, ওং চণ্ডরুদ্রায়, ওং প্রচণ্ডরুদ্রায়, ওং দণ্ডরুদ্রায়, ওং শূররুদ্রায়, ওং বীররুদ্রায়, ওং ভাবরুদ্রায়, ওং ভীমরুদ্রায়, ওং অটলরুদ্রায়, ওং বিতালরুদ্রায়, ওং সুতলরুদ্রায়, ওং মহাবলরুদ্রায়, ওং রসাতলরুদ্রায়, ওং তলাতলরুদ্রায়, ওং পাতালরুদ্রায় নমো নমঃ।
ওং ভৈরব রুদ্রায়, ওং মহারুদ্রায়, ওং কালরুদ্রায়, ওং কল্পান্তরুদ্রায়, ওং বীররুদ্রায়, ওং রুদ্ররুদ্রায়, ওং ঘোররুদ্রায়, ওং অঘোররুদ্রায়, ওং মার্তণ্ডরুদ্রায়, ওং অণ্ডরুদ্রায়, ওং ব্রহ্মাণ্ডরুদ্রায়, ওং চণ্ডরুদ্রায়, ওং প্রচণ্ডরুদ্রায়, ওং দণ্ডরুদ্রায়, ওং শূররুদ্রায়, ওং বীররুদ্রায়, ওং ভাবরুদ্রায়, ওং ভীমরুদ্রায়, ওং অটলরুদ্রায়, ওং বিতালরুদ্রায়, ওং সুতলরুদ্রায়, ওং মহাবলরুদ্রায়, ওং রসাতলরুদ্রায়, ওং তলাতলরুদ্রায়, ওং পাতালরুদ্রায় নমো নমঃ। ওং ভৈরবরুদ্রায়, ওং মহারুদ্রায়, ওং কালরুদ্রায়, ওং কল্পান্তরুদ্রায়, ওং বীররুদ্রায়, ওং রুদ্ররুদ্রায়, ওং ঘোররুদ্রায়, ওং অঘোররুদ্রায়, ওং মার্তণ্ডরুদ্রায়, ওং অণ্ডরুদ্রায়, ওং ব্রহ্মাণ্ডরুদ্রায়, ওং চণ্ডরুদ্রায়, ওং প্রচণ্ডরুদ্রায়, ওং দণ্ডরুদ্রায়, ওং শূররুদ্রায়, ওং বীররুদ্রায়, ওং ভাবরুদ্রায়, ওং ভীমরুদ্রায়, ওং অটলরুদ্রায়, ওং বিতালরুদ্রায়, ওং সুতলরুদ্রায়, ওং মহাবলরুদ্রায়, ওং রসাতলরুদ্রায়, ওং তলাতলরুদ্রায়, ওং পাতালরুদ্রায় নমো নমঃ। ওং ভৈরবরুদ্রায়, ওং মহারুদ্রায়, ওং কালরুদ্রায়, ওং কল্পান্তরুদ্রায়, ওং বীররুদ্রায়, ওং রুদ্ররুদ্রায়, ওং ঘোররুদ্রায়, ওং অঘোররুদ্রায়, ওং মার্তণ্ডরুদ্রায়, ওং অণ্ডরুদ্রায়, ওং ব্রহ্মাণ্ডরুদ্রায়, ওং চণ্ডরুদ্রায়, ওং প্রচণ্ডরুদ্রায়, ওং দণ্ডরুদ্রায়, ওং শূররুদ্রায়, ওং বীররুদ্রায়, ওং ভাবরুদ্রায়, ওং ভীমরুদ্রায়, ওং অটলরুদ্রায়, ওং বিতালরুদ্রায়, ওং সুতলরুদ্রায়, ওং মহাবলরুদ্রায়, ওং রসাতলরুদ্রায়, ওং তলাতলরুদ্রায়, ওং পাতালরুদ্রায় নমো নমঃ। ওং ভৈরবরুদ্রায়, ওং মহারুদ্রায়, ওং কালরুদ্রায়, ওং কল্পান্তরুদ্রায়, ওং বীররুদ্রায়, ওং রুদ্ররুদ্রায়, ওং ঘোররুদ্রায়, ওং অঘোররুদ্রায়, ওং মার্তণ্ডরুদ্রায়, ওং অণ্ডরুদ্রায়, ওং ব্রহ্মাণ্ডরুদ্রায়, ওং চণ্ডরুদ্রায়, ওং প্রচণ্ডরুদ্রায়, ওং দণ্ডরুদ্রায়, ওং শূররুদ্রায়, ওং বীররুদ্রায়, ওং ভাবরুদ্রায়, ওং ভীমরুদ্রায়, ওং অটলরুদ্রায়, ওং বিতালরুদ্রায়, ওং সুতলরুদ্রায়, ওং মহাবলরুদ্রায়, ওং রসাতলরুদ্রায়, ওং তলাতলরুদ্রায়, ওং পাতালরুদ্রায় নমো নমঃ। ওং ভৈরবরুদ্রায়, ওং মহারুদ্রায়, ওং কালরুদ্রায়, ওং কল্পান্তরুদ্রায়, ওং বীররুদ্রায়, ওং রুদ্ররুদ্রায়, ওং ঘোররুদ্রায়, ওং অঘোররুদ্রায়, ওং মার্তণ্ডরুদ্রায়, ওং অণ্ডরুদ্রায়, ওং ব্রহ্মাণ্ডরুদ্রায়, ওং চণ্ডরুদ্রায়, ওং প্রচণ্ডরুদ্রায়, ওং দণ্ডরুদ্রায়, ওং শূররুদ্রায়, ওং বীররুদ্রায়, ওং ভাবরুদ্রায়, ওং ভীমরুদ্রায়, ওং অটলরুদ্রায়, ওং বিতালরুদ্রায়, ওং সুতলরুদ্রায়, ওং মহাবলরুদ্রায়, ওং রসাতলরুদ্রায়, ওং তলাতলরুদ্রায়, ওং পাতালরুদ্রায় নমো নমঃ। ওং ভৈরবরুদ্রায়, ওং মহারুদ্রায়, ওং কালরুদ্রায়, ওং কল্পান্তরুদ্রায়, ওং বীররুদ্রায়, ওং রুদ্ররুদ্রায়, ওং ঘোররুদ্রায়, ওং অঘোররুদ্রায়, ওং মার্তণ্ড রুদ্রায়, ওং অণ্ড রুদ্রায়, ওং ব্রহ্মাণ্ড রুদ্রায়, ওং চণ্ড রুদ্রায়, ওং প্রচণ্ড রুদ্রায়, ওং দণ্ড রুদ্রায়, ওং শূররুদ্রায়, ওং বীররুদ্রায়, ওং ভাবরুদ্রায়, ওং ভীমরুদ্রায়, ওং অটল রুদ্রায়, ওং বিতাল রুদ্রায়, ওং সুতল রুদ্রায়, ওং মহাবল রুদ্রায়, ওং রসাতল রুদ্রায়, ওং তলাতল রুদ্রায়, ওং পাতাল রুদ্রায় নমো নমঃ। ওং ভৈরব রুদ্রায়, ওং মহারুদ্রায়, ওং কালরুদ্রায়, ওং কল্পান্তরুদ্রায়, ওং বীররুদ্রায়, ওং রুদ্ররুদ্রায়, ওং ঘোর রুদ্রায়, ওং অঘোর রুদ্রায়, ওং মার্তণ্ড রুদ্রায়, ওং অণ্ড রুদ্রায়, ওং ব্রহ্মাণ্ড রুদ্রায়, ওং চণ্ডরুদ্রায়, ওং প্রচণ্ড রুদ্রায়, ওং দণ্ডরুদ্রায়, ওং শূররুদ্রায়, ওং বীররুদ্রায়, ওং ভাবরুদ্রায়, ওং ভীমরুদ্রায়, ওং অটল রুদ্রায়, ওং বিতাল রুদ্রায়, ওং সুতল রুদ্রায়, ওং মহাবল রুদ্রায়, ওং রসাতল রুদ্রায়, ওং তলাতল রুদ্রায়, ওং পাতাল রুদ্রায় নমো নমঃ। ওং ভৈরব রুদ্রায়, ওং মহারুদ্রায়, ওং কালরুদ্রায়, ওং কল্পান্তরুদ্রায়, ওং বীররুদ্রায়, ওং রুদ্ররুদ্রায়, ওং ঘোর রুদ্রায়, ওং অঘোর রুদ্রায়, ওং মার্তণ্ড রুদ্রায়, ওং অণ্ড রুদ্রায়, ওং ব্রহ্মাণ্ড রুদ্রায়, ওং চণ্ডরুদ্রায়, ওং প্রচণ্ড রুদ্রায়, ওং দণ্ডরুদ্রায়, ওং শূররুদ্রায়, ওং বীররুদ্রায়, ওং ভাবরুদ্রায়, ওং ভীমরুদ্রায়, ওং অটল রুদ্রায়, ওং বিতাল রুদ্রায়, ওং সুতল রুদ্রায়, ওং মহাবল রুদ্রায়, ওং রসাতল রুদ্রায়, ওং তলাতল রুদ্রায়, ওং পাতাল রুদ্রায় নমো নমঃ।
ওং ভৈরব রুদ্রায়, ওং মহারুদ্রায়, ওং কালরুদ্রায়, ওং কল্পান্তরুদ্রায়, ওং বীররুদ্রায়, ওং রুদ্ররুদ্রায়, ওং ঘোররুদ্রায়, ওং অঘোররুদ্রায়, ওং মার্তণ্ডরুদ্রায়, ওং অণ্ডরুদ্রায়, ওং ব্রহ্মাণ্ডরুদ্রায়, ওং চণ্ডরুদ্রায়, ওং প্রচণ্ডরুদ্রায়, ওং দণ্ডরুদ্রায়, ওং শূররুদ্রায়, ওং বীররুদ্রায়, ওং ভাবরুদ্রায়, ওং ভীমরুদ্রায়, ওং অটলরুদ্রায়, ওং বিতালরুদ্রায়, ওং সুতলরুদ্রায়, ওং মহাবলরুদ্রায়, ওং রসাতলরুদ্রায়, ওং তলাতলরুদ্রায়, ওং পাতালরুদ্রায় নমো নমঃ। ওং ভৈরবরুদ্রায়, ওং মহারুদ্রায়, ওং কালরুদ্রায়, ওং কল্পান্তরুদ্রায়, ওং বীররুদ্রায়, ওং রুদ্ররুদ্রায়, ওং ঘোররুদ্রায়, ওং অঘোররুদ্রায়, ওং মার্তণ্ডরুদ্রায়, ওং অণ্ডরুদ্রায়, ওং ব্রহ্মাণ্ডরুদ্রায়, ওং চণ্ডরুদ্রায়, ওং প্রচণ্ডরুদ্রায়, ওং দণ্ডরুদ্রায়, ওং শূররুদ্রায়, ওং বীররুদ্রায়, ওং ভাবরুদ্রায়, ওং ভীমরুদ্রায়, ওং অটলরুদ্রায়, ওং বিতালরুদ্রায়, ওং সুতলরুদ্রায়, ওং মহাবলরুদ্রায়, ওং রসাতলরুদ্রায়, ওং তলাতলরুদ্রায়, ওং পাতালরুদ্রায় নমো নমঃ।